ততক্ষণ আমার আল্লাহর জিকির আমার মুখের দ্বারায় বার হবে না। দিলের মধ্যে ভালোবাসা থাকতে হবে, আল্লাহর ভালোবাসা থাকতে হবে। বন্ধু, দিল দিয়ে আমার মাবুদকে মায়া করতে হবে। তাহলে বোতলের মুখা খোলার সঙ্গে সঙ্গে যদি বোতলের মধ্যে আতর থাকে, আতরের ঘ্রাণ বার হবে। আর বোতলের মধ্যে যদি আতর না থাকে, আমার বন্ধু কোনো ঘ্রাণ বার হবে না, যা বোতলে থাকবে সেই ঘ্রাণটাই বার হবে। এই বোতলের মধ্যে যদি মদ থাকে, মুখাটা খোলার পরে কি বার হবে গো? মদের গন্ধ বার হবে না। আর যদি বোতলের ভিতরে যদি আতর থাকে, আতরের গন্ধটাই বার হবে, বাসনাটাই বার হবে। আমরা আল্লাহর নামের মুখা খুলে দিলে কি হবো? বার হয় না, নাই কে যে ভিতরে। ওই আমাদের আগের হুজুরে কইছে না, মক্কা মদিনার ইমাম নিয়ে এসে যদি বয়ান করা হয়, যতক্ষণ আমরা নিজেকে পরিবর্তন করব না, মক্কা মদিনার ইমাম ছাড়া আরো কেউরে নিয়ে আসলেও কাম হবে না। আমার আল্লাহ কি কইছেন? যতক্ষণ কম সে নিজেকে পরিবর্তন করবে না, আমার আল্লাহ বলেন আমি তাকে পরিবর্তন করব না। আল্লাহর দিকে সকলেই ফিরে আসছি তো, জোরে কন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
দুই হাত উঁচু করে দেখা, আমরা সকলে আল্লাহর দিকে ফিরে আসছি।
ইনশাআল্লাহ,
আল্লাহ তুমি কবুল করেন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন।
আমিন, আমিন,
এখন থেকে বলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আদা করবো, জোরে কোন আমিন।
আমিন।
মিথ্যা কথা বলবো না, সুদ ঘুষ খাইব না, জিনা ব্যভিচারে যাইব না, অপরের মাটি ঠেলব না, অপরের ক্ষেত নিজের ঘর জানোয়ারের দ্বারাই খিলাইব না, অপরের ক্ষতি করব না, জোরে বলেন আমিন।
খাইব না, আমিন।
হাত নামা। আমার সোনার বন্ধু, এই জিন্দিগিটাই কি সবকিছু মনে করা হয়? এই জিন্দিগি সমস্ত কিছুই মনে করি আমরা, কিন্তু এই জিন্দিগিটাই সমস্ত কিছু নয়। এটা তো শুরু জিন্দিগি, এটা তো শুরু একটা, আর মৌতের পরও শেষ আছে, মৌতের পরও কবরের জিন্দিগিরও শেষ আছে, আখিরাতের জিন্দিগির শেষ নাই।
দুনিয়ার জিন্দেগি তো মুখতসর, অল্প কয়েকদিনের জন্য। কবরের জগতে যেমন যাইব ওইটাও শেষ হইব, ওই জিন্দেগিটাও। কিন্তু কবরের জিন্দেগির পর যেটা আখিরাতের জিন্দেগি শুরু হয়ে যাব হাসরের ময়দানে, ওই জিন্দেগির শেষ নাই, শুরু হইল শেষ হইব না। আমার বন্ধু, ওই জিন্দেগির জন্য আমরা কোনো কিছু করা দরকার আছে? কোনো কিছু করার প্রয়োজন আছে?
নাই।
অল্প সময় আমার আল্লাহ মহান।